মানে তোরে বেটা জীবনে যেতে আমার নাকি মসজিদে গেতে না দেখি। মানে হইছে কি, পোলাটা নতুন আসছে তো মসজিদে যাওয়া লাগছে, তো বলতেছে ভাই চলেন মসজিদে যাই, ঠিক আছে। পরে জুম্মার নামাজ পড়তে যাইতেছি, জুম্মার নামাজ পড়ে বাইরে আসার পর বলতেছে ভাই সৌদি বেশি গরিব না বাংলাদেশ বেশি গরিব? মানে কথাটা হইনা বোধ হয়ে গেলাম গা যে এরকম কথা কয় কে, নতুন পোলা। পরে বলে বাংলাদেশ বেশি গরিব বেড়া, সৌদির সামনে বাংলাদেশের কোনো বেল আছে রে? কয় না ভাই শুক্রবার জুম্মার নামাজ পড়লাম জিলাপি দিল না। মানে কথাটা শুনে একটা এক প্রকার একটা টাসকি খেয়ে গেলাম। পরে ওরে তো একটা নুরা বুঝ দেওয়া লাগবো, বুঝতে পারে এরকম দিলাম যে তোরা তখন পানির বোতল কটা? কয় ভাই চারটা। মসজিদে যে খাইছিস কটা? কয় ভাই আরো চারটা খাইছি। বললাম 4 4 8, একটা পানি বোতল যদি 50 হালাল হয় তাহলে 8টা পানি বোতলের দাম কত? কয় ভাই 4 রিয়াল। বললাম, 4 রিয়ালে পাগলা বাংলাদেশের 130 টাকা। 130 টাকা তুই যে খাই ফেলাইছস, তোর ভিতরে কোনো একটা অনুশোচনা নাই। আর তোর বাংলাদেশে মনে কর 160 টাকা কেজি মনে কর জিলাপি দিছে, ওদিকে তোর এক খান্ডা জিলাপি দিছে যেটা বাকি 10টি খবর নাই, তুই সেটা নিয়ে খুশি হয়েছস। মানে এই কথা এরকম কথা কবার গেলে কয় ভাই পুরান বাঙালি ভালো না, পুরান বাঙালি ভালো কয়, পুরান বাঙালি তো উচিত কথা কয়, ব্যাপারটা এরকম না।